প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। যে সকল প্রার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কেপি পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। এবং তার পাশাপাশি S S C, G D, R P F, rail, N T P C all competitive এক্সামের জন্য যে সকল প্রার্থীরা প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের এই ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের দশ টাকার নোটে কে সই করেন? অর্থ সচিব, রিজার্ভ ব্যাংকের গভর্নর, কেন্দ্রীয় অর্থমন্ত্রী, রাষ্ট্রপতি। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, reserve ব্যাংকের গভর্নর। দু নম্বর প্রশ্ন হলো, হিমোগ্লোবিনে কোন ধাতুর অস্তিত্ব বর্তমান? দস্তা, তামা, লোহা, ম্যাগনেসিয়াম। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, লোহা। তিন নম্বর প্রশ্ন হলো, আর্য সমাজ প্রতিষ্ঠাতা করেন কে? রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, কিশোরচন্দ্র সেন, স্বামী দয়ানন্দ সরস্বতী। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Swami Dayananda Saraswati. চার নম্বর প্রশ্ন হলো, বুদ্ধের বাণী কোন ভাষায় লিখিত হয়েছিল? পালি, মাগধী, সংস্কৃত, প্রাকৃতি। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Pali. পাঁচ নম্বর প্রশ্ন হলো, শক্তিস্থল কার সমাধি? রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Indira Gandhi. ছ নম্বর প্রশ্ন হলো, অ্যামোনিয়াতে থাকা নাইট্রোজেনের যোগ্যতা হলো, অর্থাৎ এটা হবে যোজ্যতা, একটু কারেকশন করে নিয়ে, যোজ্যতা হলো তিন দুই এক চার। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, তিন। সাত নম্বর প্রশ্ন হলো, একটি অসৎ ও সোজা প্রতিবিম্বের জন্য দর্পণের বিবর্ধন হবে ধনাত্মক, শূন্য, অসীম, ঋণাত্মক। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, ধনাত্মক।
আট নম্বর প্রশ্ন হলো, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এর জাতীয়করণ কবে হয়েছিল? উনিশশো পঁয়ষট্টি, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো পঞ্চান্ন। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, উনিশশো পঞ্চান্ন। ন নম্বর প্রশ্ন হলো, ভারতের সবথেকে শিক্ষিত রাজ্য কোনটি? মহারাষ্ট্র, কেরালা, কর্ণাটক, হরিয়ানা। ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Kerala. দশ নম্বর প্রশ্ন হলো, ভারতের কোন রাজ্যের অমরনাথ তীর্থস্থান অবস্থিত? জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, সিকিম। দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Jammu Kashmir. এগারো নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। এগারো নম্বর প্রশ্ন হলো, কার্গিল শহর কোথায় অবস্থিত? লাদাখ, রাজস্থান, জম্মু কাশ্মীর, পাঞ্জাব। এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Ladakh. বারো নম্বর প্রশ্ন হলো, বলের দ্বারা কর্তৃকার্য ধনাত্মক হয় কখন? সরণ প্রযুক্ত বলের দিকে ঘটে, সরণ প্রযুক্ত বলের সাথে লম্বভাবে হয়, প্রযুক্ত বল থেকে কোনো সরণ হয় না। অপশান ডি কোনোটাই নয়। বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, সরণ প্রযুক্ত বলের দিকে ঘটে। তেরো নম্বর প্রশ্ন হলো, কোন নদীকে চীনের দুঃখ বলা হয়? হং হো, ইয়াং সিকিয়াং, কিনসি, পিত। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Hwang Ho. চোদ্দ নম্বর প্রশ্ন হলো, কোন শ্রেণীর প্রাণীদের শ্বাস ও প্রশ্বাস মাধ্যম হলো ফুসফুস? পক্ষী, মৎস্য, সরীসৃপ, উভচর। চোদ্দ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, উভচর। পনেরো নম্বর প্রশ্ন হলো, মুক্ত অবস্থায় পৃথিবীতে পাওয়া যায় তামা, রূপো, সোনা, সোডিয়াম। পনেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, রূপো। ষোলো নম্বর প্রশ্ন হলো, সার্ক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? কাঠমান্ডু, ঢাকা, মালদ্বীপ, ইসলামাবাদ। ষোলো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Kathmandu. সতেরো নম্বর প্রশ্ন হলো, ভারতের অরণ্য গবেষণাগার কোথায় রয়েছে? নাগপুরে, দেরাদুনে, কানপুরে কানপুরে কটকে। সতেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, দেরাদুনে।
আঠারো নম্বর প্রশ্ন হলো, ইউরোপ থেকে ভারতে আসার সমুদ্রপথ কে আবিষ্কার করেন? Vasco da Gama, Lord Clive, Captain Cook, কোনোটাই নয়। আঠারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Vasco da Gama. উনিশ নম্বর প্রশ্ন হলো, মোপলা বিদ্রোহ কত সালে হয়েছিল? আটশো তিয়াত্তর, আটশো তেরো, উনিশশো একুশ, উনিশশো তেইশ। উনিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, উনিশশো একুশ। কুড়ি নম্বর প্রশ্ন হলো, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন হলো, World Day of Social Justice কবে পালন করা হয়? আঠেরোই ফেব্রুয়ারি, উনিশে ফেব্রুয়ারি, কুড়ি ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি। সো প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক প্রশ্ন উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic প্রশ্ন উত্তর নিয়ে।